Level 2 protection,
বাহ, সব, বাহ
first class জিনিসটা দারুণ।
protection with style maintain.
ভাই। তো আমরা এই ইন্টারকমটাই নিচ্ছি। আর দাদা উনি বলছেন যে,
ফিটিংয়েরও কোনো ঝামেলা নেই, আমি আছি, ফিটিং করে দেবো। শুধু বাদ বাকিটা তোমরা দেখো, বাদ সেই সময় আমি ফিটিং করে দিচ্ছি।
দাদার
তো আমরা যতক্ষণ ইন্টারকমটা লাগানো চলছে ততক্ষণ দাদাকেই বলছি যে শোরুমটা পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দিক। আর সত্যি কথা বলতে পূর্ব মেদিনীপুরের মধ্যে এত বড় শোরুম আমরা আগে কখনো দেখিনি। এর আগেও অনেক কিছু আমরা পারচেস করেছি, আগে জানলে আমরা এখানেই আসতাম। তো দাদা একটু আমাদেরকে শোরুমটা ঘুরিয়ে দেখিয়ে দাও।
একদম দেখুন, আসুন। হেলমেটের স্টক তো আছে, সব কোম্পানির একদম ভরপুর।
হ্যাঁ, পুরো ভরপুর, পুরো ভরপুর স্টক।
LS2 থেকে শুরু করে MT, SMK, এক্সর, ইগনাইট,
এই মাল, এই মালটা দেখ, অ্যাডভেঞ্চার,
এটা তো আমাদের গ্রুপের একজনের আছে, আমিরদার আছে। আমিরদা এই ভিডিওটা দেখলে তো হেভি মজা পাবে। তো সব কিছু আছে বলো।
এছাড়াও গ্র্যান্ড পিট স্টপের যেটা এয়ার সিট, মানে আমরা যখন লং ড্রাইভ দিই তো তখন আমাদের একটা ব্যাক পেন হয়ে থাকে, তো এই ব্যাক পেনের সলিউশনও আমার কাছে আছে গ্র্যান্ড পিট স্টপে এয়ার সিট।
হ্যাঁ,
এছাড়াও ফগ লাইট দেখতেই পাচ্ছ তোমরা, একটা হিউজ কালেকশন আছে fog লাইটের।
সব লাইট আছে, ফগ লাইট, হ্যাঁ, HJG, হ্যাঁ সব কিছু রয়েছে, আলফা, এদিকে HJG সব কিছু, আর ব্যাগ এগুলো বলো, হ্যাঁ জ্যাকেট
এমনি রাইডিং জ্যাকেট প্রত্যেকটা কোম্পানি আছে, রাইনক্স, রাইডা, সোলেস, সব কিছুই আছে। LS2-র জ্যাকেটও আছে আমার কাছে।
সব একধার থেকে সব কিছু আছে। তো আর একটা সব থেকে বড় যেটা, যে মার্কেটের থেকে কম প্রাইসে পাওয়া যাবে তো?
একদম প্রাইস একদম জেনুইন পাবে, ব্র্যান্ডেড প্রোডাক্ট, একদম প্রাইস মানে প্রাইস কোয়ালিটি একদম খুবই দুর্দান্ত।
হ্যাঁ, বাদ বাকি টপ ব্যাগ, টপ বক্সগুলো,
এছাড়াও এক্সট্রা একটা জিনিস এসেছে আমাদের কাছে, নিউলি লঞ্চ করেছে। যারা রাইডে যাও অথবা রাইডে গিয়েও একটা স্টাইল মেনটেন করার চেষ্টা করো, তাদের জন্য একদম পারফেক্ট জিনিস।
এটা কি রাইডিং জিন্স?
একদম হাত দিয়ে দেখুন,
হ্যাঁ রায়দার তো,
ফার্স্ট ক্লাস রাইডার, তার সাথে protection,
ও
with protection, level 2 protection.
বাহ, লেভেল 2-র,
দারুণ ব্যাপার।
Yes,
বাহ নতুন জিনিস তো,
থাম থাম, এই দেখ হিপ প্রোটেকশন আছে,
বাহ এটা তো নতুন জিনিস পুরো একদম
হিপ প্রোটেকশন, ফার্স্ট ক্লাস জিনিসটা দারুণ,
সব, বাহ ভাই এটা তো সব কিছুই করা যাবে।
protection with style maintain.
আমি তো ভাবছি এটাই নিয়ে নেব। প্রাইসটা পরে দেখে নিচ্ছি, বাদ বাকিগুলো বলো আর ঘুরে ঘুরে দেখাও সব কিছু।
দারুণ জিনিস নিয়েছে।
টপ র্যাকও তো ভরপুর টপ র্যাক আছে, বক্স,
এরপরে আমাদের কাছে একদম টপ বক্স সব কিছু কোম্পানি, LS2, JB racing সব ব্র্যান্ডেরই আছে আমার কাছে। প্লাস রেন লাইনার আছে।
রেল লাইনার আছে, এগুলো হচ্ছে যে হ্যাঁ জুতোগুলো একদম
এছাড়াও বুটটা দেখো, বুটের ওয়াইড রেঞ্জটা দেখো একবার তোমরা।
ভরপুর, ভরপুর একদম ভরপুর। আর হচ্ছে যে tank bag, hydration bag,
tank bag সব মডেলই অ্যাভেলেবেল আছে আমার কাছে। স্যাডেল ব্যাগ,
তো পুরো শোরুমটা তো তোমরা ঘুরে দেখলে, আরও যেটা বললাম অ্যাসেসারিজ, ভাইজার ক্লিনার থেকে শুরু করে গ্লাভস সব কিছু আছে। আর সব থেকে গ্যাজেট রয়েছে, গ্যাজেটও এসে পারচেস করতে পারেন। আর সব থেকে বড় কথা এটা বলছি দাদা, ফাইন্যান্স হয় তো?
একদম ফাইন্যান্সও অপশান আছে আমাদের কাছে। এছাড়াও এক্সট্রা যারা অনেকে রাইডে যায়, রাইডে গিয়ে কী হয়, সবসময় তো জ্যাকেট আর প্যান্ট পরে ঘুরতে পারে না। নর্মাল ধরুন কোথাও বেড়াতে গেছেন, প্যান্ট পরে, আমাদের কাছে কাস্টমাইজও জার্সি আছে। যারা গ্রুপ রাইড করে, নর্মাল রাইড বা গ্রুপ রাইড করে, তাদের জন্য পিছনে নেম প্রিন্টিং সহ কাস্টমাইজ জার্সিও আমাদের কাছে বানানো হয় ডিরেক্টলি।
তো এবার আমি শোরুমের ঠিকানাটা একবার দেখিয়ে দিই বাইরে গিয়ে। ঠিক শোরুমের বাইরে দাঁড়িয়ে আছি, এই হচ্ছে যে শোরুম।
হ্যাঁ, ওই বলে দেবো।
আর ঠিকানাটা হচ্ছে যে মঠ চণ্ডীপুরের যে ব্রিজ, যেটা ব্রিজ হয়ে দীঘা যাচ্ছে এদিকে, ঠিক তেল পাম্প ইন্ডিয়ান অয়েলের ঠিক উল্টো দিকে এই হচ্ছে যে শোরুম।
এক্সট্রা ওই প্যাচটা যদি থাকে আমাকে দিয়ে রেখে দিও, কোনটা থাকে ওর কখন লেগে যাবে।
তো আমি বলবো এখানে আসো তোমরা সবাই পারচেস করার জন্যে, খুব ভালো, দাদার ব্যবহার খুব ভালো।